নজর রাখবো চাকরি বাতিল মামলায় সুপ্রিম অবমাননা। হাইকোর্টে, Kolkata হাইকোর্টে মামলার শুনানি, মামলা শোনার এখতিয়ার নেই হাইকোর্টের। বম্বে হাইকোর্টের রায় উল্লেখ করে সওয়াল রাজ্য সরকারের আইনজীবীর। চাকরি বাতিলে সুপ্রিম অবমাননা, মামলার শুনানি Kolkata হাইকোর্টে, মামলা শোনার এখতিয়ার নেই হাইকোর্টের। বম্বে হাইকোর্টের রায় উল্লেখ করে সওয়াল রাজ্য সরকারের আইনজীবীর। রায় শোনার এখতিয়ার হাইকোর্টের আছে, পাল্টা সওয়াল বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের। মামলার পরবর্তী শুনানি ১ মে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, একদিকে দেখা যাচ্ছে যে রাজ্য সরকারের আইনজীবী তিনি বলছেন যে মামলা শোনার এখতিয়ার নেই হাইকোর্টের, বম্বে হাইকোর্টের রায় উল্লেখ করে সওয়াল করছেন। অন্যদিকে রায় শোনার এখতিয়ার হাইকোর্টের রয়েছে, পাল্টা সওয়াল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
দেখো, একেবারেই তাই। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে আরো বেশ কয়েকজন আইনজীবী মূলত সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রে, যেখানে বলা হয়েছিল যে অযোগ্য হিসেবে যারা চিহ্নিত অযোগ্য যারা রয়েছেন তাদেরকে মাইনে ফেরত দিতে হবে এবং তার পাশাপাশি যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা বলা হয়েছিল এসএসসি কে এবং মধ্যশিক্ষা পর্ষদকে, এবং তার সঙ্গে ওএমআর শিট প্রকাশ করার কথাও বলা হয়েছিল। অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফ থেকে যে যে নির্দেশিকা দেওয়া হয়েছিল সেগুলো এখনো পর্যন্ত এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ, সর্বোপরি রাজ্য সরকার, তারা কিন্তু এখনো পালন করেনি। তার কারণ যোগ্য অযোগ্যদের তালিকা এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি বা ওএমআর শিটের এখনো পর্যন্ত ওএমআর শিটও সামনে আসেনি, ওএমআর শিটের প্রতিলিপি এবং তার পাশাপাশি সেই তালিকা প্রকাশিত না হলে মাইনে ফেরতের জায়গা থেকেও একটা কিন্তু জটিলতা রয়েই যাচ্ছে।
হুম হুম
এবং যেহেতু এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের এই নির্দেশ কার্যকর করা হয়নি, সেই জায়গাটাতেই মূলত সুপ্রিম কোর্টের এই নির্দেশকে ভায়োলেট করা হচ্ছে বা আদালত অবমাননার একটা অভিযোগ এনেছেন বেশ কয়েকজন বিচারপতি, বেশ কয়েকজন আইনজীবী, যাদের মধ্যে রয়েছেন অবশ্যই বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
হুম হুম হুম
এবার তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের যেটা বক্তব্য, যেহেতু এই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, শীর্ষ আদালত, সেক্ষেত্রে Kolkata হাইকোর্ট কি এই সংক্রান্ত কোনো মামলা শুনতে পারে? আদৌ কি Kolkata হাইকোর্টের কোনো এখতিয়ার রয়েছে? সেটা নিয়ে দুপক্ষের বক্তব্য তারা কিন্তু আদালতের কাছে জানিয়েছেন। আজকে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানি ছিল। এই বেঞ্চে শুনানি হওয়ার আরো একটা কারণ, তার কারণ হচ্ছে যে এই 26,000 চাকরি বাতিলের যে মামলা, সেই মামলাটিও প্রাথমিকভাবে যখন Kolkata হাইকোর্টে বিচারাধীন ছিল তখন এই দেবাংশু বসাকের বেঞ্চে কিন্তু এই মামলা শুনানি হয়েছিল, যে কারণে এই যে আদালত অবমাননার যে মামলা, সেই মামলাটিও এই বেঞ্চেই রাখা হয়েছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে দেখা গেল যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু বম্বে হাইকোর্ট থেকে শুরু করে দিল্লি হাইকোর্ট একাধিক আদালতের এর আগে পূর্ববর্তী যে সমস্ত রায় সেগুলোকে তিনি উল্লেখ করেন এবং সেই রায়ের উল্লেখ করে তিনি আদালতকে নিজের তথ্য দিয়েছেন।
একদমই
এবং অপরদিকে রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে Kolkata হাইকোর্টের কোনো এখতিয়ার নেই এই সংক্রান্ত মামলা শোনার ক্ষেত্রে।
একদমই মৌমিতা,
তো সব মিলিয়ে 1 মে এই মামলার পরবর্তী শুনানি এবং রাজ্য সরকার এসএসসি তাদের কি বক্তব্য তারা সেই দিন আদালতের কাছে জানাবেন।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।